তো সকালবেলায় আমি এখানে যে ব্রেড সেঁকে নিচ্ছি, মেয়ে স্কুলে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমি ব্রেড সেঁকে নিয়ে মেয়েকে খাবার দিয়ে স্কুলে রাখতে যাব। তা আমি মেয়ে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এখানে যে এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা যে হয়ে গিয়েছে। আর এখানে আমি এই যে চাল কুমড়োর জালি ভাজি করব, কুটে নিয়েছি। আর এখানে আমি যে ট্যাংরা মাছ রান্না করব, রেডি করে নিয়েছি সব কিছু। ট্যাংরা মাছ কিনে খুব সুন্দর দেখে লোভ সামলাইতে না পারি, কেনা হয়ে গেছে অনেক বেশি, দুই কেজি। তো আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি এটা। তো সব মাছ করতে পারিনি, এত কষ্ট হয়ে গিয়েছে, এত পিছলা। তা আমি অল্প পরিমাণে একটু কুটে নিয়েছি, আর বাকিটা প্যাকেট করে করে ফ্রিজে রেখে দিয়েছি। ওইটা যখন রান্না করব অল্প অল্প করে একটু একটু করে বের করে কুটে নিয়ে নিয়ে তারপরে রান্না করব। কারণ আমার হাতে অনেক জায়গায় কাটা, মানে ওই দুই পাশে তো কাটা থাকে, অনেক জায়গায় কাটায় ইয়ে হয়ে গেছে। আমি চুলায় যে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে চাল কুমড়োর জালিটা ভাজি করে নেব। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। চাল কুমড়োর জালি ভাজিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখন দিয়ে দিলাম আমি চাল কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়ো জালি, যে যেটা বলেন আর কি, সমস্যা নাই, যে কোনো একটা নাম ধরে ডাকলেই হলো। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। অল্প হয়ে যাবে, লবণটা বুঝে সুঝে দিতে হবে। এখন মনে হচ্ছে অনেকগুলা, এতখানি তো থাকবে না, কমে যাবে। এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেব, দিয়ে ভাজিটা করে নেব। আর রান্না শেষ করে আবার মেয়ের স্কুলে যেতে হবে, মেয়ে আনতে।
চাল কুমড়ো ভাজিটা অনেকটাই হয়ে এসেছে, আমি আর একটু ভাজি করে নামিয়ে নেব। চাল কুমড়োর জালি ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। আর একটু হবে, আমি আর একটু হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আর ওই পাশে তো আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু হালকা ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। তো আমার ভাজিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এই যে এখানে নামিয়ে নিয়েছি, বাটিতে বেড়ে নিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছি, ট্যাংরা মাছ। হালকা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ভুনা করব। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর মাছ ভাজি করার যে তেল ছিল সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি বাকি মশলা দিয়ে দেব। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে, ট্যাংরা মাছের প্রতিটা মাছের পেটে ডিম। আমার এখানে পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখানে যে মশলা দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন তেলের সাথে খুব ভালো করে মশলা আমি কষিয়ে নেব। তো মশলা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে, পানিটা ফুটে যাওয়ার পরে আমি এই যে এখানে মাছ দিয়ে দিয়েছি। পানি খুব একটা বেশি দিইনি, অল্প, কারণ বেশি তো ঝোল রাখবো না। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এই যে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আর চুলার উপরে একটু রেখে দিয়েছি। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়ে নেব। চুলার উপরে যদি তরকারি রেখে দেওয়া যায় তো তরকারির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। সাথে সাথে না নামিয়ে যদি কিছুক্ষণ চুলার উপরে রেখে দেওয়া যায়। তা আমি কিছুক্ষণ রাখার পরে তারপরে নামিয়ে নেব। আমি এখানে যে বাটিতে বেড়ে নিলাম, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে মনে হচ্ছে অনেক টেস্ট হবে। তো ট্যাংরা মাছ অনেকদিন পরেই রান্নাটা করলাম। তো এখানে রান্না সব শেষ হয়ে গিয়েছে। এখানে যে চাল কুমড়ো জালি ভাজি, এখানে ভাত আছে, আর এখানে তো এই যে ট্যাংরা মাছের তরকারি, আর এখানে শসা লেবু কেটে নিয়েছি।
এখন বিকেলবেলা বিকেলবেলা আমি এখানে যে চা বসিয়ে দিয়েছি। এখানে আমি লবঙ্গ আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এখানেতে যে মগ রেডি করে নিয়েছি, লেবু দিব, লেবু রেডি করে নিয়েছি। বাহিরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস আছে। সারাদিনই বাইরে মেয়েকে একবার দিয়ে এসেছিলাম স্কুলে, ভিজতে ভিজতে নিয়ে আসলাম ভিজতে ভিজতে। আবার মেয়ে কোচিংয়ে থেকে আসলো, সেটাও ভিজতে ভিজতে। তো সারাদিনই বৃষ্টির পানি মানে ভিজা হচ্ছে আর কি। তো ভাবলাম এখন একটু কড়া করে চা বানিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগবে, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আমি এখানে চা বসিয়ে দিলাম। ওখানে তো চা বসিয়ে দিয়ে এসেছি হচ্ছে। আর এখানে আমি একটু মুড়ি মাখিয়ে নেব, চার সাথে মুড়ি। একদম পেঁয়াজ বেশি করে দিয়েছি, কাঁচামরিচও বেশি করে দিয়েছি, একদম একটু ঝাল ঝাল করে মুড়ি মাখিয়ে নেব। আর সাথে তো বিস্কুট থাকবেই। এখানে চানাচুর দিয়ে দিলাম, বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি সরিষার তেল। মুড়ি মাখানো একটু তেল বেশি হলে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি মুড়ি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিব, না হলে কাড়াকাড়ি লেগে যাবে অল্প মাখালে। তা আমি এখন দিয়ে দিলাম একটু লেবুর রস, খুব বেশি চিপা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। ধনিয়া পাতা থাকলে বেশি মজা হতো, কিন্তু নেই। বাইরে যাওয়া হচ্ছে কিন্তু মনে থাকছে না নিয়ে আসার কথা। তো এখানে আমার এই যে চা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিচ্ছি।
লেবু দিলে চার কালারটা খুব ভালো আসে। এইখানে চা বানিয়ে নিয়ে আসলাম, সাথে বিস্কিট নিয়ে নিয়েছি, আর এখানে তো যে মুড়ি নিয়ে নিয়েছি। তো আমরা এখন চা বিস্কিট আর মুড়ি খাবো। খেতে খেতে আপনাদের সামনে থেকে আজকে আমি বিদায় নেব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবেন না, ওয়েট করবেন, সময় মতো আমি আপনার চ্যানেলে চলে যাব। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।